বারোটার দিকে বাংলাদেশের ছাত্র গণ ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এক প্রকার বলা চলে। আমি যদি বলি কোটি জনতা কারফিউ ভঙ্গ করে কোটি জনতা পুরো ঢাকা শহরকে নিয়ন্ত্রণে নিয়ে এনে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী উপস্থিত থাকলেও মূলত তারাই তাদের কোনো ধরনের বাধা প্রাপ্ত হয়নি। এবং একসময় আমরা দেখেছি দুটোর পরে লক্ষ লক্ষ জনতা বা প্রধানমন্ত্রী যে বাসভবন গণভবন, সেই গণভবনটা দখল করে নেয়। এর আগেই আমরা জানতে পেরেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এবং তার বোন শেখ রেহানা বিশেষ বিমানে করে ঢাকা বাংলাদেশ ছেড়ে অন্যত্র চলে গেছে, বাট কোথায় গেছে আমরা এখন জানতে পারিনি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শাহবাগে, যেখানে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে জমায়েত হয়েছে। এখানে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা না, আমি আপনাকে আগেই বলেছি যে কোটি জনতা শাহবাগ থেকে শুরু করে শহীদ মিনার থেকে শুরু করে পল্টন মোড়, নয়া পল্টন, কাকরাইল, পুরো ঢাকা শহরে এখন সাধারণ মানুষ উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তাদের আহ তাদের মুখে এবং শারীরিক অবয়ব এত বেশি উচ্ছ্বাস মনে হচ্ছে নতুন করে তারা স্বাধীনতা লাভ করেছে, তারা এমনই বলছে। এবং এখানে কিন্তু শুধুমাত্র বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী না, একেবারে একেবারে সাধারণ মানুষ যারা কোনো দলের সাথে যুক্ত না, তাদের লক্ষ লক্ষ তাদের উপস্থিতি, মানে ব্যাপক পরিমাণে তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
সুজন সুজন একটা বিষয় সুজন একটা বিষয় যে তুমি বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত আছো, তুমি বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভটা কি ছিল, ক্ষোভটা কোথায়?
এই আর প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে খুব আগে হচ্ছে এখানে যখন আন্দোলন শুরু করেছিল সাধারণ ছাত্ররা, তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলন কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি ঘোষণা দিয়েছেন যে ছাত্রদের দমন করতে তাদের যে সহযোগী সংগঠন আছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগের যথেষ্ট।
হুম
এই কথা যখন মিডিয়াতে প্রচার হয় তখন সারা বাংলাদেশের ছাত্র ছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে এবং সাধারণ ছাত্র ছাত্রীদের আন্দোলনে সম্পৃক্ত হয় সাধারণ মানুষ।
হুম
এটা হচ্ছে নাম্বার ওয়ান।
হুম হুম।
নাম্বার টু হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ক্ষোভ বলছেন আপনি, সেটা এখন না, অর্থাৎ তারা মূলত দেশে গণতন্ত্রহীনতা, ভোটাধিকার প্রয়োগ, মূলত এক নম্বর হচ্ছে ভোটাধিকার প্রয়োগ, অর্থাৎ যে বিগত তিনটি নির্বাচনে তরুণ সমাজ ভোট দিতে পারে নাই, এটি হচ্ছে মূলত সাধারণ মানুষের অভিযোগ বেশি যে ভোট দেওয়ার থেকে তারা বিরত, ভোট ভোট বিহীন ভাবে তাদের অভিযোগ হচ্ছে ভোট বিহীন ভাবে প্রধান আওয়ামী লীগ বারবার ক্ষমতা আসছে। এই ক্ষোভটাই কিন্তু এবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি সেটাকে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে। এখানে কোটা সংস্কার মেইন ইস্যু না, এই জন্য এই ছাত্র আন্দোলনের সাথে কোটি কোটি মানুষ এই সমর্থন দিয়েছে এবং তারা সশরীরে তারা নিজেরা থেকে রাস্তায় দাবি আদায় করেছে। এবং এটি একই, এটি কি বলা চলে মহাগণ অভ্যুত্থান। শুধু গণ অভ্যুত্থান বলে আমরা নব্বই সালে দেখেছি হুসেইন মোহাম্মদ এরশাদের একইভাবে অভ্যুত্থান উনি আপনি দেখতে পাচ্ছেন আমি এমন এক জায়গায় আছি যেখানে লক্ষ লক্ষ মানুষ স্লোগান দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ স্লোগান দিচ্ছে। এই হচ্ছে আপনি দেশের পরিস্থিতি মূলত।
সুজন, আমরা আমরা বাংলাদেশের স্লোগান বাংলাদেশের স্লোগান আমরা শুনতে পাচ্ছি।
আমি
এখন কি আর্মি কি দায়িত্ব নিয়ে নিয়েছে নাকি পরবর্তী পদক্ষেপ কি বাংলাদেশের আর্মির?
হ্যাঁ, আর্মি আর্মি চিফ উনি উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে উনি রাষ্ট্রপতির সাথে দেখা করবেন, রাষ্ট্রপতির সাথে দেখা করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কথা উনি বলেছেন বিভিন্ন দলকে সাথে নিয়ে।
হুম
এবং আপনি জানেন তিনি ইতিমধ্যে বাংলাদেশের তিনটি বড় দলের নেতাদের সাথে উনি বৈঠক করেছেন, জামাত ইসলামী বাংলাদেশ এবং
তিনটি বড় দল কারা? তিনটি বড় দল কারা? তিনটি বড় দল কারা? তিনটি বড় দল কারা?
তিনটি হচ্ছে সম্ভবত বিএনপির নেতারা ছিলেন এবং জামাত ইসলামের নেতারা আমির ছিলেন, জাতীয় পার্টির নেতা ছিলেন।
হুম
এছাড়াও বামপন্থী দল হিসেবে পরিচিত গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি এবং ছাত্রদের ছাত্ররা যাকে অভিভাবক হিসাবে মান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, এদেরকে নিয়ে এবং আরো কয়েকটি দলের নেতাদেরকে নিয়ে উনি বৈঠক করেছেন।
হুম
সেনাবাহিনী প্রধান তিনি বলেছেন রাষ্ট্রপতির সাথে, মহামান্য রাষ্ট্রপতির সাথে উনি সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করবে। অর্থাৎ উনি এক কথায় বলেছেন, হ্যাঁ,
তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগ কি তদারকি সরকারে থাকছে না?
আওয়ামী লীগের কোন প্রতিনিধিকে বৈঠকে ছিলেন ছিলেন না অথবা তাদেরকে আমন্ত্রণ জানানোই হয়নি এখনো পর্যন্ত, সে বিষয়টি ক্লিয়ার না, সেনাপ্রধান ব্যাপারে ক্লিয়ার করেন নাই।
শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর এখন কি বাংলাদেশ শান্ত? কোনো নতুন ঘটনা ঘটেছে?
কোনটা দাদা? আসলে আমি অনেক লোকের ভিড়ে তো।
শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর এখন কি বাংলাদেশ শান্ত হয়েছে?
বাংলাদেশ শান্ত বলছে যে যে ধরনের অর্থাৎ এক প্রকারের সহিংসতা চলছিল, প্রাণহানি চলছিল, এগুলো একেবারে বন্ধ। এখন সাধারণ ছাত্ররা উচ্ছ্বাস করতেছে, কোন ধরনের সহিংসতা ভায়োলেন্সের সাথে কেউ জড়িত না এখানে, এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেছে পুরো বাংলাদেশে। শুধু ঢাকা না, বাংলাদেশের সব কটি জেলা উপজেলা এই ধরনের খবর পাচ্ছি আমরা। আর ঢাকাতে তো আমি বলেছি আপনাকে, সহিংসতা কোনো প্রশ্নই আসে না। সবাই আহ মাঠে নেমে, রাজপথে নেমে, ঘর থেকে বেরোয় আবার বৃদ্ধ বনিতা একদম বাচ্চা থেকে শুরু করে রাস্তায় নেমে এক অভূতপূর্ব, আমি আমি ভিডিও পাঠিয়েছি, আপনি দেখতে পারবেন একটু পরে, অভূতপূর্ব গণজাগরণ যাকে বলা চলে এক প্রকার।
সুজন এক
কোটি জনতা নেমেছে, কোনো লক্ষ জনতা না, কোটি জনতা।
সুজন একটা জিনিস একটু জানতে চাই, বাংলাদেশে যারা বুদ্ধিজীবী ছিল, যারা মুক্তিযুদ্ধ আন্দোলনে অংশ নিয়েছিল, মুক্তিযোদ্ধাদের অবস্থান কি আজকে?
না, মুক্তিযোদ্ধাদের অবস্থান তারা তো প্রথম থেকেই বলেছিল, তারা কিন্তু আসলে গণতন্ত্রের পক্ষে তাদের অবস্থান ছিল এবং তারা নিজেরাও কিন্তু কোটা সংস্কারের পক্ষে ছিল। আমি তো আপনাকে এক কথাই বলছি, বাংলা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে সাধারণ জনগণ, সিভিল সোসাইটি, মুক্তিযোদ্ধা সবাই ছিল। কিন্তু একটা কথা আমি, অর্থাৎ তারা যে সরকারি দলের নেতাদের যে উদ্ধত্যপূর্ণ বক্তব্য, সেই বিশেষ করে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ওবায়দুল কাদের, উনার বক্তব্যের পরে এবং প্রধানমন্ত্রী আহ রাজাকার বলে যে ছাত্র সমাজকে আখ্যায়িত করার চেষ্টা করেছিল, সে পরপরই মূলত পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়।
একটা জিনিস একটা জিনিস স্পষ্ট এখানে বলা হচ্ছে যে এরপরে মৌলবাদী শক্তির উত্থান ঘটবে এবং পাকিস্তানের একটা ভূমিকা থাকবে, এটা কি কতটুকু সত্য?
আসলে এটা এটা সামনের দিনগুলোতে দেখা যাবে। এখন পর্যন্ত এগুলো অনেকেই আশঙ্কা করে, কিন্তু আসলে সেটা কতটুকু সত্য হবে সেটা কিন্তু
অনেক ধন্যবাদ সুজন, অনেক ধন্যবাদ,
তবে এখন দেখা যাচ্ছে মিছিল মিটিং করছে। জি
অনেক ধন্যবাদ সুজন, অনেক ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন সরাসরি ঢাকা থেকে আমাদের প্রতিনিধি সুজন দে। সুজন, সুজন এখন সর্বশেষ বাংলা বাংলাদেশের কি পরিস্থিতি?
জি দাদা দাদা সর্বশেষ পরিস্থিতি হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন, আজকে বেলা বারোটার দিকে বাংলাদেশে ছাত্র গণ ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এক প্রকার বলা চলে। আমি যদি বলি কোটি জনতা কারফিউ ভঙ্গ করে কোটি জনতা পুরো ঢাকা শহরকে নিয়ন্ত্রণে নিয়ে এনে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী উপস্থিত থাকলেও মূলত তারাই তাদের।